আসলে তারা যথার্থ জায়গায় চিঠিটা পৌঁছেছে, চিঠি ফাইলিং হয়েছে, আজকেও আলোচনা চলছে। ইনশাল্লাহ আগামী দিন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার এনটিআরসির সর্বোচ্চ পর্যায়ে, এই শিক্ষা মন্ত্রণালয়ের সর্বোচ্চ পর্যায়ে বৈঠক করবেন। সেখানে যদি পাঁচ শত প্রতিনিধি ছাড়ে চান, অত স্যার আমাকে এগারোটা সকাল বা বারোটায় জানাবেন। আমি যারা প্রতিনিধি আছেন বা কথায় কথা বলেন আমার নাম নাই, রহিমের নাম নাই, করিমের নাম নাই, তারা এগারোটার পর আমার কাছ থেকে জানবেন যে স্যারের বৈঠকের ডেট ফিট করতে পারছে কিনা ওদের সাথে। আর আপনাদের পজিটিভ দিক হচ্ছে যে আসলে আপনাদের আমরা ভয় পাওয়ার কিছু নেই, ওরা চাকরি দিবে, ওরা অন্য আলোচনা করছে। যাই হোক, আমাদের মূল কথা হচ্ছে এই নাম নিয়ে আর কাহিনী করেন না। যারা গ্রুপে লেখেন আমার নাম না তোমরা আনবে কি, সেখানে অত্যন্ত সেলিম ভুইয়ার লোকেই মতন লোকে পাত্তা দিতে চায় না, আবার তারা রাজনৈতিকভাবে ভয় পেয়ে পাত্তা দেয়। সেখানে আপনি আমি কি এক্সিকিউটিভ অফিসার হয়ে গেলাম? এই কথাগুলো আমি আগেও বলছি, দু হাজার বাইশ সালে আপনাদেরকে বলছিলাম যে এই নামের পিছনে যারা ছুটছেন তারা আমাদের এই অধ্যক্ষ সেলিম ভুঁইয়ার ব্যানারে আসেন না, আপনারা পারলে স্পেশাল চাকরি লইয়ে যান গা।
সঠিক।
আর যারা সাধারণ নিবন্ধনধারী তারা ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন পাবেন।
সঠিক।
আগামী দিন আলোচনা হবে, আমাদের যারা আছেন তারা আপনাদের আন্দোলন সম্পর্কে বলবেন। আমি আন্দোলন যেহেতু আমি এটার সাথে জড়িত না, আমি এসেছি দাবি আদায়ের জন্য আপনাদের কাছে, আমাদের মহাসচিব। সেই জন্য কালকে চেয়ারম্যান মহোদয় বসবেন ওদের সাথে, যে কোনো টাইমে, টাইম নির্ধারণ করবে মন্ত্রণালয়। এই জন্য বলছি যারা মন্ত্রণালয় যারা হাই লেভেলের যেতে চান, কথায় কথা বলেন আমার নাম নাই, রহিমের নাম নাই, মন্ত্রণালয় আগামী দিন বৈঠক হবে, সেই বৈঠকে থাকার জন্য আমাকে সকাল এগারোটায় যারা যেতে চান, একান্ত কথা বলতে চান বা এখানে পাওয়ারফুল এক্সিকিউটিভ, বড় এক্সিকিউটিভ, আমি এটা বলবো না, যোগাযোগ করলে আমরা আট দশ জনের একটা লিস্ট স্যারের কাছে দেবো। স্যার ওইটাকে তো আবার পাস করাই নিতে হবে, দুটো ভালো লাগে, বুঝলেন নাই, সবকিছু একটা ব্যাপার আছে।
কি ব্যাপার আপনারে?
আর যেহেতু কাল একটা লকডাউনের ব্যাপার আছে, সেই কারণে যদি মিটিং শিথিল হয় যে না করে, তাহলে ষোলো তারিখ ইনশাল্লাহ মিটিং কনফার্ম হবে। কালকে তো সারা দেশ একটা অস্থিরতা থাকবে, এটা আপনারাও জানেন। ইনশাল্লাহ আপনাদের দাবি পূরণ হবে।